মেহেরপুর জেলার মাসিক উন্নয়ন সমন্বয় কমিটির সভা অনুষ্ঠিত হয়েছে। রবিবার সকালে জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে এ সভা অনুষ্ঠিত হয়। জেলা প্রশাসক সিফাত মেহনাজের সভাপতিত্বে উন্নয়ন সমন্বয় কমিটির সভায় বক্তব্য রাখেন স্থানীয় সরকার বিভাগের রনি আলম, সিভিল সার্জন ডা. মহিউদ্দিন আহমেদ, গণপূর্ত বিভাগের নির্বাহী প্রকৌশলী শম্ভুরাম পাল, মেহেরপুর সরকারি কলেজের অধ্যক্ষ প্রফেসর ড. নজরুল কবির, অতিরিক্ত জেলা প্রশাসক তরিকুল ইসলাম, মেহেরপুর জেনারেলের হাসপাতালের সুপার ডাক্তার জমির মোক হাসিবুস সাত্তার, জেলা নির্বাচন অফিসার মোহাম্মদ ওয়ালিউল্লাহ, জেলা কমান্ড্যান্ট সাজ্জাদ মাহমুদ, মেহেরপুর জেলা সমাজ সেবা অধিদপ্তরের উপপরিচালক শহীদুল ইসলাম, মেহেরপুর জেলা যুব উন্নয়ন অধিদপ্তরের উপপরিচালক ফিরোজ আহমেদ, সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা ভারপ্রাপ্ত গাজী মুইদুর রহমান, মুজিবনগর উপজেলা নির্বাহী কর্মকর্তা খায়রুল ইসলাম, গাংনী উপজেলা নির্বাহী কর্মকর্তা প্রতিম কুমার সাহা, ইসলামিক ফাউন্ডেশনের উপপরিচালক সিরাজুম মনির, জেলা শিক্ষা অফিসার মোক আব্বাস উদ্দিন, প্রাথমিক শিক্ষা অফিসার রুহুল আমিন, জেলা মহিলা বিষয়ক অধিদপ্তরের উপপরিচালক শারমিন শাপলা। এছাড়াও উপস্থিত ছিলেন জেলা সমবায় কর্মকর্তা প্রভাসচন্দ্র বালা, জেলা ক্রীড়া অফিসার আরিফ আহমেদ, জেলা মৎস্য কর্মকর্তা রোকনুজ্জামান, জেলা নিরাপদ খাদ্য কর্মকর্তা রিয়াজ মাহমুদ, মেহেরপুর জেলা মাদকদ্রব্য নিয়ন্ত্রণ।